আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি চারটা আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছিলে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আর অল্প একটু ময়দা দিয়ে দিছি। আলুর মধ্যে ময়দা, কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আজ আমি বানাবো আলু দিয়ে লবণীয় তেলে পিঠে। এই পিঠাটা কিভাবে বানাবো আপনারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। আরও অল্প হাত দিয়ে ভালো করে ডলে নিলাম। হাত দিয়ে ভালো করে ডলে ডলে একটা লম্বা একটা শেপ দিয়ে দিলাম। এখন আমি চাকু দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। এখন হাতে দিয়ে গোল গোল করে নেব। সবগুলো আগে গোল গোল করে নিয়েছি। এখন পাঁপড় ভাজা ছাঁকনি দিয়ে হালকা করে চাপ দিয়ে দেব। চাপ দিয়ে একটা শেপ দিয়ে দিব। দেখেন আমার কত সুন্দর শেপ দিয়ে দিছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আরও একটা বানাই আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন সবগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন চলে এসেছি চুলার চুলাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন সাদা তেল দিয়ে দিলাম। পিঠাটা আমার ডুবা তেলে ভাজতে হবে। দেখেন একটা দিয়ে দিলাম, একটা একটা করে সব কয়টা দিয়ে দিব। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে উঠছে। আলুর তেলে পিঠা একবার ঘরে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। দেখেন লাহে লাহে সব কয়টা পিঠে আমার ফুলে ফুলে উপর দিকে উঠছে, উপরে উঠে আসছে। পিঠাগুলো এক সাইডে হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন উল্টে দিলাম।
আমার পিঠাগুলা ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন একটা প্লেটে নামিয়ে নিব, নামিয়ে নিচ্ছি। দেখেন একটা প্লেটে সাজিয়ে নিলাম। আমার পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।